মৃত বলে জীবন্ত কবর দেওয়ার চেষ্টা করা হচ্ছিল নবজাতককে, কিন্তু কবর দেওয়ার সময় নবজাতকটি নড়ে চড়ে উঠলেই বিষয়টি বুঝতে পারেন গোরখোদক। সম্প্রতি লোমহর্ষক এ ঘটনাটি ঘটে চাঁদপুর শহরের পৌর কবরস্থানে। কবরস্থানটির কেয়ারটেকার শাহজাহান জানান, চোদ্দ সেপ্টেম্বর দুপুরে ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী অজ্ঞাত পুরুষ ব্যক্তি কবর দিতে কার্টুনে করে একটি শিশুকে তার কাছে নিয়ে আসেন। সে সময় তার হাতে কিছু টাকা দিয়ে মৃত দাবি করে শিশুটিকে দ্রুত কবরস্থ করার কথা বলে চলে যান।
তিরিশ পঁয়ত্রিশ বছরের একটা ছেলে এই কার্টুনটা দিয়া বললো যে এটা মৃত বাচ্চা দু তিন মাসের, এটা একটু আপনারা মাটি টাটি দিয়া দেন। কবর টবর করে বাচ্চা মাটি দিতে যায়, দেখা যায় বাচ্চার নিঃশ্বাস আছে।
কিন্তু কবর দেওয়ার আগ মুহূর্তে নবজাতকটি নড়াচড়া করা শুরু করলে সেটি দেখে আশপাশে জড়ো হয়ে যান উৎসুক জনতা। পরবর্তীতে স্থানীয়দের সহযোগিতায় নবজাতকটিকে একটি প্রাইভেট হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
কার্টুনের মুখটা হরিয়া বাচ্চা আজান দিতাম লইছে, দেখি বাচ্চাটা লড়ে। এই যখন লড়তে আছে তখন আমি আজান শেষ করিয়া পরে গেছি সাজান মিজির কাছে মসজিদ।
দুইশো টাকা দিয়ে গেছে, গেছে মাটি দেওয়ার জন্য। তো পরে আমরা নমাজ পড়ে আইয়া মাটি দিব, কার্টুন খুললা দিই বাচ্চা দম আছে, তাই আর আমরা মাটি দিই না।
নবজাতকটি বর্তমানে সেই হাসপাতালের এনআইসিইউতে চিকিৎসাধীন রয়েছে। তবে শিশুটি পুরোপুরি শঙ্কামুক্ত নয়। যেখানে স্বাভাবিক একজন নবজাতকের ওজন প্রায় আড়াই কেজি হয়ে থাকে, সেখানে চিকিৎসাধীন নবজাতকটির ওজন মাত্র আটশো গ্রাম। তাই তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে বলে জানান কর্তব্যরত চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষ।
বাচ্চাটার ওজন ছিল আটশো গ্রাম, ছেলে বাবু। বাচ্চাটাকে যখন নিয়ে আসে তখন খুবই মুমূর্ষু অবস্থায় ছিল এবং এখন তার চিকিৎসা চলমান আছে। এটা বাচ্চাটা হচ্ছে, এটা হচ্ছে স্বাভাবিক ডেলিভারি না, দেখা যাচ্ছে যে ও সময়ের অনেক আগেই হয়ে গেছে। সেক্ষেত্রে বাচ্চাটাকে শঙ্কামুক্ত বলা যায় না, বাচ্চাটা যে কোনো সময় হচ্ছে খারাপ হতে পারে।
এদিকে কে বা কারা নবজাতক শিশুটিকে কবর দিতে এসেছিল তা নিশ্চিত করতে পারেনি পৌর কবরস্থান কর্তৃপক্ষ। তবে জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় আনার দাবি জানান স্থানীয়রা।
যারা এটা দিয়ে গেছে তারা মানুষের ইয়াতে পড়ে নাই। হ্যাঁ, এটা মানুষের জ্যান্ত মানুষের দিয়ে গেছে এটা মাটি দেওয়ার জন্য। হ্যাঁ, অবশ্যই এটা বিচার হওয়া দরকার এটা।